নমস্কার বন্ধু, এখন আমি আপনাদের সামনে একটি ভিডিও শুরু করতে চলেছি, কিন্তু ভিডিও শুরু করার আগে আমি আপনাদের জানাতে চাই যে এই ভিডিওটা কিন্তু আপনারা একটু মন দিয়ে শুনবেন, কারণ শোনার মাধ্যমেই আপনি ভালো করে বুঝতে পারবেন আমি কি বলতে চাইছি। তাই চেষ্টা করুন এমন একটি শান্ত জায়গায় বসুন, সেখানে ভিডিওটা দেখুন, যেখানে মন এবং আত্মা দুটোই আপনার শান্ত থাকবে। এই রকম জায়গায় ভিডিওটা আপনি দেখুন। আপনি কি জানেন যে সেই কর্পূর যা আপনি প্রতিদিন পূজায় জ্বালাচ্ছেন, সেটিই আপনার জীবনের শত্রুদের শেষ করার শক্তি রাখে? হ্যাঁ বন্ধু, এই সাধারণ দেখায় যে কোনো এমন একটা সাধারণ জিনিস, কোনো কর্পূর শুধু সুবাস বা আরতির জন্যে নয়, বরং এটি একটি রহস্যময় তান্ত্রিক অস্ত্র। কর্পূরের আগুন শুধু পরিবেশকে পবিত্র করে না, এটি শত্রুর দুষ্ট চিন্তাকেও ধ্বংস করে দেয়। যদি কেউ আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, চাকরি বা ব্যবসায় বাধা সৃষ্টি করছে, আপনার ঘরের সুখ শান্তি নষ্ট করছে, অথবা আপনার ওপর তন্ত্রমন্ত্র বা খারাপ নজর ব্যবহার করছে, তাহলে এই গুপ্ত টোটকাগুলি আপনার জন্যে আপনার জীবনের এক প্রকার আশীর্বাদ হতে পারে। সুতরাং মন দিয়ে শুনবেন কথাগুলি। আজ আমি আপনাদের দেখাবো বা শোনাবো এমন কয়েকটি শত্রুনাশক পদ্ধতি যা সাধারণ মানুষ জানে না। এগুলি সেই রহস্য যা তান্ত্রিক এবং সাধকেরা প্রজন্মে প্রজন্ম ধরে গুরুদের কাছ থেকে শিখেছেন। প্রতিটি পদ্ধতি শক্তি কিন্তু আলাদা শক্তি আছে। কোথাও কর্পূর শক্তির বুদ্ধি বিভ্রান্ত করবে, তার আর্থিক শক্তি শেষ করবে, আবার কোথাও তার সব কৌশলই তার উপরেই ফিরে যাবে। তাই এই যে ভিডিওটি আমি বলছি, এটা মন দিয়ে শুনুন, শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকুন, কারণ এই গুপ্ত পদ্ধতিগুলির মধ্যে একটি মাত্র পদ্ধতি আপনার জীবনের শত্রুর মূল শক্তিকে একেবারে বিনষ্ট করে দেওয়ার পক্ষে যথেষ্ট। হ্যাঁ, সাবধান থাকুন, কারণ এই টোটকাগুলি কোনো খেলা বা মজা নয়, এটি তান্ত্রিক শক্তির সেই রহস্য যা প্রয়োগের সঙ্গে সঙ্গে ফল দেখায়। শত্রু মুক্তির জন্য বিভিন্ন পদ্ধতি এবং তান্ত্রিক প্রথা ভারতীয় পরম্পরায় জ্যোতিষশাস্ত্রে গুরুত্বপূর্ণ স্থান পায়। সেই সব পদ্ধতিতে বিশেষ করে কর্পূরের ব্যবহার অত্যন্ত কার্যকরী। এটি শুধুমাত্র ধর্মীয় কাজেই নয়, বরং এর মাধ্যমে নেতিবাচক শক্তি এবং শত্রু বাধা দূর করা সম্ভব। এই পদ্ধতিগুলি সহজ এবং কার্যকরী এবং কম খরচে করা যায়। চলুন বিস্তারিতভাবে আপনাদের সামনে বলার চেষ্টা করছি। শত্রু মুক্তির জন্য কর্পূর ব্যবহার করা হয়, কর্পূরকে ব্যবহার করা হয়। ভক্তগণ, সুতরাং শুনুন, কর্পূর একটি বিশুদ্ধ পবিত্র পদার্থ যা প্রাচীনকাল থেকে পূজা অর্চনা আরাধনা ঔষধির কাজে ব্যবহার করা হয়ে আসছে। যেমন কর্পূরের সুবাস পরিবেশকে পবিত্র করে, তেমনই এর নেতিবাচক শক্তিকেও দূর করে। ভারতীয় ধর্মীয় গ্রন্থ এবং আয়ুর্বেদে কর্পূরকে একটা বিশেষ মর্যাদা দেওয়া হয়েছে। ঠিক তেমনই শত্রু বাধা নিরসনের জন্যে জ্যোতিষ এবং তান্ত্রিক দৃষ্টিকোণ থেকেও কর্পূরের ব্যবহার অত্যন্ত গুরুত্বপূর্ণ।
যদি আপনি 5টি কর্পূর আপনার বাড়িতে জ্বালান, তাহলে শত্রুরা নত হয়ে আপনার সামনে হাত জোড় করে ক্ষমা ভিক্ষা চাইবে। যদি 5টি কর্পূর জ্বালানো শত্রুদের পুরোপুরি পরাস্ত করে দেবে, চাইলেও আপনার কোনো ক্ষতি করতে পারবে না। এমনকি যদি আপনার উপর কোনো জাদুটোনা বা তান্ত্রিক কৃত্য হয়ে থাকে, তা করার চেষ্টা করে, শত্রু সর্বাত্মক চেষ্টা করলেও আপনার কিচ্ছু করতে পারবে না। আপনাকে কী করতে হবে না, 5টি কর্পূর আপনাকে জ্বালাতে হবে। এবং কর্পূর জ্বালানোর পদ্ধতি খুবই সহজ, এটি করুন এবং মনে রাখুন, শত্রু গোপন বা প্রকাশ্যে, এক বা লাখে যেই হোক, চারপাশে ঘিরে রেখেছে, যেভাবেই হোক না কেন, তাদের সব অহংকার, তাদের সব শক্তি ধীরে ধীরে শেষ হয়ে যাবে। একবার এই পদ্ধতি প্রয়োগ করলে তারা আর কখনো আপনার বিরুদ্ধে শত্রুতা করার কথা ভাবতেও পারবে না। আজকে এই ভিডিওতে যে পদ্ধতি আমি আপনাদের দেখাচ্ছি, সেটি শত্রুদের থেকে মুক্তি পাওয়ার সবচেয়ে সহজ এবং শক্তিশালী উপায়। সহজ কারণ এই পদ্ধতি বেশি কিছু করতে লাগে না, শুধু 5টি কর্পূর জ্বালালেই চলবে। বাড়িতে বসে এই 5 কাজটি সম্পূর্ণ করা যায়, বাইরে যাওয়ার দরকার নেই। শক্তিশালী কারণ একবার 5টি কর্পূর জ্বালালে শত্রুদের শক্তি ও ক্ষমতা মুহূর্তের মধ্যে হ্রাস পেতে শুরু করবে। বর্তমান সময়ে যারা আপনাকে কষ্ট দিচ্ছে, আপনার উপরে জাদুটোনা বা তান্ত্রিক কার্য প্রয়োগ করছে বা করার চেষ্টা করছে, যারা আপনার ব্যবসা বা মান সম্মান হুমকির মুখে ফেলেছে, এই সহজ কিন্তু শক্তিশালী পদ্ধতি তাদের সব পরিকল্পনাকে ভেস্তে দিতে পারে। যদি কেউ আপনার চাকরি নিয়ে চাকরি ছিনিয়ে নেওয়ার চেষ্টা করছে বা আপনার ব্যবসা বাণিজ্য নষ্ট বা ধ্বংস করতে চাইছে, তাহলে বুঝে নিন আজ থেকে তাদের বিপরীত গণনা শুরু হয়ে যাবে। যখন আপনি এই পদ্ধতিটি প্রয়োগ করবেন, দেখবেন আপনার প্রথমে জানা জরুরি যে যা আমরা সাধারণভাবে পুজো পাঠ ব্যবহার করি তা কিন্তু নয়, তবে যার উপর এই পদ্ধতি প্রয়োগ করা হয় তার ফল অতি দ্রুত প্রকাশ পায়। কারণ কর্পূর কোনো সাধারণ জিনিস নয়। কোনো পূজা পাঠে কর্পূর ব্যবহার করা হয়। নেতিবাচক শক্তি দূর করার ক্ষেত্রে এবং খারাপ প্রভাব কাটাতে কর্পূরের পদ্ধতি সবচেয়ে কার্যকর। কর্পূরের মধ্যে প্রচুর ইতিবাচক শক্তি রয়েছে এবং এটি খারাপ শক্তিকে সঙ্গে সঙ্গে ধ্বংস করে। যদি আপনার উপর কোনো খারাপ কার্য বা জাদুটোনা প্রয়োগ করে থাকলেও কর্পূর তার সঙ্গে সঙ্গে ধ্বংস করে দেবে। এই কারণে কর্পূরের পদ্ধতি আংশিক ফল দেখায় এবং আপনার বড় সমস্যার সমাধান কিন্তু সে করে দিতে সক্ষম। কর্পূর সত্যিই চমৎকার এবং অত্যন্ত শক্তিশালী, কারণ কর্পূরের এই পদ্ধতি আপনার জীবনের শত্রুদের মূল থেকে উৎখাত করে ফেলবে। অর্থাৎ কর্পূরের এই পদ্ধতি প্রয়োগ করার পর আপনার শত্রুরা আর কখনো আপনাকে কোনো কষ্ট দিতে পারবে না। চলুন এবার শুনে নিন কি পদ্ধতি কিভাবে করতে হবে।
এই পদ্ধতি গোপন শত্রুদের জন্যও কিন্তু কার্যকর। যদি আপনার সামনে থেকে কেউ আপনাকে হুমকি দিচ্ছে, আপনার জমি বা ব্যবসা হরণ করার চেষ্টা করছে বা যে কোনোভাবে আপনাকে কষ্ট দিচ্ছে, তবে শুধু 5টি কর্পূর বাড়িতে জ্বালালেই হবে। শত্রু যতই হোক, হাজার লাখ কোটি হোক, এগুলো সবই স্থায়ীভাবে আপনার জীবন থেকে চলে যাবে আর কখনো আপনাকে বিরক্ত করতে পারবে না। এই পদ্ধতি বাড়িতে করতে হবে। কোনো একটি দিন এটি করা যায়, মহিলা বা পুরুষ যে কেউ এটি করতে পারে। এটি সকলের জন্যেই প্রযোজ্য। আপনার শত্রু কাছাকাছি বা দূরে, অন্য কোনো শহরে, অন্য কোনো গ্রামে, যেখানেই থাকুক, তাতেও এই পদ্ধতি কিন্তু কার্যকর। এক শত্রুর জন্য হাজার শত্রুর জন্য একইভাবে কার্যকর। আমি একটা পদ্ধতি আপনাদের সামনে বিস্তারিতভাবে বলবো। তবে তার আগে যারা সত্যিকারের যারা ভক্ত মানুষ, তারা আমার এই ভিডিওটিকে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন, কারণ তাদের কৃপাতেই আপনার কাছে, অপরালার কৃপাতেই আপনার কাছে এই ঘটনাটি আমি পৌঁছতে পারছি। কমেন্ট সেকশন অবশ্যই পূর্ণ বিশ্বাস এবং আন্তরিক ভক্তি নিয়ে লিখুন, জয় মহারাজ, জয় মহারাজ, জয় মহারাজ। এর মাধ্যমে মহারাজ সন্তুষ্ট হবেন, আপনার সমস্ত মনস্কামনা তিনি পূর্ণ করবেন, আপনার সকল দুষ্ট দুঃখ দূর হয়ে যাবে। চলুন এবার আসল পদ্ধতিটি আমি বলি। এই পদ্ধতিটি করুন আপনার বাড়ির যে কোনো একটি স্থানে, যেখানে কেউ আপনাকে রোধ করতে বা ব্যাঘাত করতে পারবে না। যদি আপনার পরিবারের কেউ জানতে পারে যে এটি আপনি করছেন, তাতেও কিন্তু কোনো সমস্যা নেই। তবে যতক্ষণ এটি করছেন কেউ যেন আপনাকে বাধা না দেয়, বিরক্ত না করে। এইভাবে এটি গোপনে করতে হবে। মহিলা বা পুরুষ যে কেউ করতে পারেন বা উভয়েও মিলিয়েও করতে পারেন। প্রয়োজনীয় সামগ্রী কী কী লাগবে না, 5টি কর্পূরের টুকরো। যদি আপনি বড় কর্পূর থাকে তাতে কেটে ছোট ছোট টুকরো করে নিতে পারেন। 3টি সম্পূর্ণ ফুল সহ লবঙ্গ, 5টি কর্পূরের টুকরো, 3টি ফুল সহ লবঙ্গ, যে কোনো টুকরো বা ভাঙা লবঙ্গ হবে না, সামান্য হলুদ সর্ষে দানা, বেশি নয়, কিছুটা। আর আপনার কাছে না থাকে যদি পূজার সামগ্রী বিক্রির দোকান থেকে নিতে পারেন, একটি সাধারণ কাগজ, একটি কালো রঙের পেন, অথবা যদি থাকে কালো কাজল, একটি মাটির প্রদীপ। কিভাবে করবেন? সব সামগ্রী নিয়ে একটি নিরিবিলি ঘরে গিয়ে বসুন। তারপরে দরজা চাইলে লক করে দিতে পারেন আপনি ভেতর থেকে, যাতে কেউ বিঘ্ন না ঘটাতে পারে। মাটিতে বসুন এবং দক্ষিণ দিকে মুখ করে কিন্তু বসবেন, অর্থাৎ আপনার মুখটা দক্ষিণ দিকে থাকবে। এরপর পুরো প্রক্রিয়াটি ধীরে ধীরে শুরু করুন। এবার প্রথমেই যে কাগজটি আপনি নিয়েছেন তাতে লিখবেন শত্রু অথবা আপনার শত্রুর নাম।
যদি তিনজন শত্রু হয় তাদের নাম লিখতে হবে। যদি আপনার শত্রুদের সংখ্যা বেশি হয় বা গোপন শত্রু আপনাকে কষ্ট দিচ্ছে, তাদের নাম লিখবেন না, শুধু লিখবেন শত্রু। এটি করে আপনার 1 বা 2 বা হাজার লাখ গোপন প্রকাশ্য সব শত্রুই কিন্তু পরাস্ত হবেই হবে। এবার আপনি কি করবেন সেটাও আপনি ভালো করে জেনে নিন। এরপর যে মাটির প্রদীপ আপনি নিয়েছেন, প্রথমে একটি কর্পূর জ্বালান, 5টি কর্পূর, এবং 5টি কর্পূর একসাথে নয়, এক এক করে জ্বালাতে হবে। প্রথম কর্পূরটি প্রদীপে রাখুন। যে কাগজে আপনি শত্রু লিখেছেন সেটি এবার জ্বলন্ত কর্পূরের মধ্যে দিয়ে দিন, অর্থাৎ কর্পূর জ্বলে ওঠার পরেই কাগজটি সেই আগুনে ফেলে দিন। এরপর 3টি সম্পূর্ণ লবঙ্গ, অর্থাৎ ফুল আছে এরকম লবঙ্গ, সেই প্রদীপের ওপরে দেবেন। এরপর 3 চিমটি হলুদ সর্ষে তার মধ্যে দেবেন। এটি আপনার মাথার উপর থেকে বিপরীত দিকে 7বার ঘুরিয়ে নিন। 7বার ঘোরানোর পর সর্ষের দানাগুলো এক এক করে জ্বলন্ত কর্পূরের মধ্যে ঢালুন এবং ম ক্রিং ক্রিং ভৈব রায় ক্রিং ক্রিং ফট এই মন্ত্রটি 11 বার জপ করুন। কর্পূর, লবঙ্গ, সর্ষের দানা পুরোপুরি জ্বলে গেলে মাটির প্রদীপটি বা যেখানেই জ্বালানো হয়েছে তার জমে থাকা কালি বাড়ির চারিদিকে নির্জন স্থানে ফেলে দিন। বেশি দূরে যাওয়ার দরকার নেই। কোনো গাছ বা উদ্ভিদের নিচেও রেখে চলে আসতে পারেন, কিন্তু রেখে আসার পর সেদিকে ফিরে আর তাকাবেন না। এই পদ্ধতিতে যদি আপনার বাড়িতে কোনো নেতিবাচক শক্তি থাকে, কেউ আপনার উপরে কোনো তান্ত্রিক কার্য প্রয়োগ করে থাকে, সব কিন্তু দূর হয়ে যাবে। আপনার শত্রু আপনার ব্যবসা বাড়ির উপর থেকে চোখ থাকলেও আর এইভাবে 5টি কর্পূর জ্বালানোর পর তারা আর কিচ্ছু করতে পারবে না। এটি একটি অত্যন্ত কার্যকরী পদ্ধতি। কর্পূরের এই পদ্ধতি দ্রুত কিন্তু ফল দেখায়। যাদের জীবনে অনেক সমস্যা রয়েছে তারা যে কোনো একদিন এটি করতে পারেন। দিন বা সময়ের কোনো বাধা নেই। মহিলা বা পুরুষ যে কেউ করতে পারেন। এই পদ্ধতিতে একবারই কিন্তু করতে হবে। কর্পূরের 10টি এমন শত্রুনাশক পদ্ধতি যা করলে আপনার শত্রু যতই শক্তিশালী হোক না কেন তার খেলা কিন্তু শেষ হয়ে যাবে। তা প্রথম পদ্ধতিটি কি না, শত্রুর নাম নিয়ে কর্পূর জ্বালানো। রাতের সময় শান্ত কোনো জায়গায় একটা চৌকি বা মাচা উপরে বসিয়ে রাখুন, সামনে কর্পূরের টিকি রাখুন। শত্রুর নাম 3বার বলুন, প্রতিবার একটি করে কর্পূর জ্বালান। জ্বলতে থাকা কর্পূরের আগুনকে দেখে মনে মনে বলুন, হে অগ্নিদেব, যেমন এই কর্পূর জ্বলে অগ্নিতে পরিণত হচ্ছে, তেমনই আমার শত্রু সমস্ত চালে আগুন লেগে ধ্বংস হোক। এই পদ্ধতি 7 দিনের জন্য নিয়মিত করুন। ধীরে ধীরে আপনার শত্রু দেখবেন কমে যাবে, সে দুর্বল হয়ে যাবে। দ্বিতীয় পদ্ধতিটি কি? দ্বিতীয় পদ্ধতি হচ্ছে কর্পূর এবং লবঙ্গের ব্যবহার। একটি কর্পূরের টিকির উপরে 2টি লবঙ্গ রাখুন এবং সেটা জ্বালিয়ে দিন।
জ্বলন্ত কর্পূরের ধোঁয়ায় শত্রুর নাম নিন এবং বলুন, তোর খারাপ চিন্তা, তোর ষড়যন্ত্র, তোর সব চাল ফাঁদ সব শেষ হয়ে যাচ্ছে। এই পদ্ধতি মঙ্গলবার এবং শনিবার রাত বিশেষভাবে কিন্তু কার্যকর। কর্পূর ও লবঙ্গের সম্মিলিত শক্তি নেতিবাচক শক্তিকে ধ্বংস করবে এবং শক্তির বুদ্ধিকে বিভ্রান্ত করবে। তৃতীয় পদ্ধতি, কর্পূর এবং গোলমরিচের ব্যবহার। 7টি গোলমরিচ এবং একটি কর্পূরের টুকরো নিন, এগুলো একত্রিত করে জ্বালান, ধোঁয়াকে ঘরের চারপাশে ছড়িয়ে দিন, শেষের দিকে বাইরে বের করে দিন। এটি শত্রুর পাঠানো সকল নেতিবাচক শক্তিকে ধ্বংস করে দেবে। যদি কেউ তন্ত্রমন্ত্র প্রয়োগ করে থাকে তার প্রভাব কমতে শুরু করবে। চতুর্থ পদ্ধতিটি হচ্ছে কর্পূর এবং লেবুর ব্যবহার। একটি লেবুকে 4 ভাগ কেটে তার মধ্যে একটু কর্পূর দিয়ে তাকে জ্বালিয়ে দিন। লেবু জ্বলে ওঠার সময় মনে মনে শত্রুর নামটা বলুন। এটি শত্রুর অর্থনৈতিক শক্তিকে দুর্বল করবে, তার সমস্ত পরিকল্পনাকে ব্যর্থ করে দেবে। পঞ্চম পদ্ধতি, কর্পূর এবং রসুনের ব্যবহার। প্রথমে 11টি রসুনের কোয়া নিন এবং সাথে কর্পূর জ্বালান। ধোঁয়াকে ঘরের চারদিকে ঘুরিয়ে দিন। মনে মনে বলুন, আমার বাড়ির রক্ষা হোক। আর কি বলবেন? বলুন, শত্রুর শক্তি ধ্বংস হোক। এটি ঘরের নেতিবাচক সব শক্তিকে দূর করে দেবে এবং শত্রুর সমস্ত কৌশল ব্যর্থ করবে। ষষ্ঠ পদ্ধতি, কর্পূর এবং সিঁদুর ব্যবহার। একটি কর্পূরের উপরে সামান্য সিঁদুর রাখুন, তারপরে সেটা জ্বালিয়ে দিন। মনে মনে শত্রুর নাম বলুন এবং ভাবুন, শত্রু, তোমার সব পরিকল্পনা এখন আমার সামনে ব্যর্থ হবে। এটি বিশেষভাবে কার্যকর যখন শত্রুর চাকরি বা ব্যবসায় আপনাকে বাধা দিচ্ছে, এটা তখন বিশেষভাবে কার্যকর। আর সপ্তম পদ্ধতি হচ্ছে কর্পূর এবং হলুদ সর্ষে। কর্পূর এবং হলুদ সর্ষে একসাথে জ্বালাবেন, ধোঁয়া উঠলে তা শত্রুর দিকে ছুঁড়ে দিন, অর্থাৎ যেখানে শত্রু থাকে সেই দিকে। এটি শত্রুর বুদ্ধিকে ভ্রান্ত করবে এবং ভুল সিদ্ধান্ত নিতে বাধ্য করবে। অষ্টম পদ্ধতি, কর্পূর এবং হনুমান চালিসা। কর্পূর এবং হনুমান চালিসা। মঙ্গলবার এবং শনিবার কর্পূর জ্বালিয়ে হনুমান চালিসা পাঠ করুন। শত্রুর নাম নিয়ে প্রার্থনা করুন, হে বজরংবলী, আমার শত্রু ধ্বংস করুন। এটি অত্যন্ত শক্তিশালী পদ্ধতি এবং শত্রুর সঙ্গে সঙ্গে দুর্বল হয়ে যায়। নবম পদ্ধতি, কর্পূর এবং গোলমরিচ। 21টি গোলমরিচ এবং কর্পূর একসঙ্গে জ্বালাবেন। ধোঁয়ার উপর থেকে ধোঁয়া নিজের উপরে ঘুরিয়ে দিন, নিজের চারপাশে ঘুরিয়ে দিন। অবশেষে সেই পুড়ে যাওয়া মরিচ এবং কর্পূরের অবশিষ্টাংশ চৌরাস্তার মধ্যে ফেলে দিন। শত্রুর সমস্ত কৌশল নিজের উপরে ফিরে যাবে, এটা জেনে রাখবেন। আর দশম পদ্ধতি, কর্পূরের অবশিষ্ট ব্যবহার এবং সর্বশেষ এবং গোপন পদ্ধতি, কর্পূর জ্বলে যাওয়া অবশিষ্ট ব্যবহার করে, কর্পূর জ্বলে যাওয়া অবশিষ্টটা ব্যবহার করে শত্রুর শক্তিকে চূড়ান্তভাবে ধ্বংস করবেন। কিভাবে? প্রথমে কর্পূর জ্বালার পরে যে রাখ অবশিষ্ট থাকে তা সংগ্রহ করুন, অর্থাৎ কর্পূরের যে অবশিষ্টাংশ, যে ছাই, সেটা সংগ্রহ করুন। সেটি কালো কাপড়ে বেঁধে নিজের বালিশের নিচে রাখুন। তারপরে রাতে শোয়ার আগে শত্রুর নাম নিয়ে বলুন, যেমন এই রাখ তেমনই আমার শত্রুর শক্তিও ধ্বংস হোক। এইভাবে লক্ষ্য করুন, এটি অত্যন্ত গোপন পদ্ধতি এবং সাধারণ মানুষ এটি জানে না। এর প্রভাব শত্রুকে ঘুমের মধ্যে বিরক্ত করে এবং তার মানসিক ভারসাম্য নষ্ট করে দিতে পারে। আপনি দেখলেন, তাহলে আপনি দেখলেন যে কর্পূর যে সাধারণ একটা জিনিস বলেই আমাদের মনে হয়, তার মধ্যে কত গভীর এবং রহস্যময় তান্ত্রিক শক্তি লুকিয়ে আছে। এই পদ্ধতি যদি আপনি সত্যি ভক্তি এবং বিশ্বাসের সঙ্গে ব্যবহার করতে পারেন, তবে কোনো শত্রুই আপনার কোনো ক্ষতি করতে পারবেন না। তবে মনে রাখবেন, এই পদ্ধতি কোনো নির্দোষ ব্যক্তির উপর প্রয়োগ কখনোই কিন্তু করবেন না, তবে এর প্রতিক্রিয়া কিন্তু আপনার উপরেও পড়তে পারে। তাই কেবল সেই ব্যক্তিরাই এই পদ্ধতিটা ব্যবহার করুন যারা সত্যিই শত্রুর উপর থেকে, শত্রুর প্রভাব থেকে কষ্ট পাচ্ছেন, মানে শত্রুর প্রভাবে কষ্ট পাচ্ছেন এবং আত্মরক্ষার জন্য ব্যবস্থা নিতে চাইছেন। কর্পূরের শক্তি আগুনের মতন, যদি সঠিক কাজে ব্যবহার করা হয় তবে একটি জীবন রক্ষাকারী বস্তু। কিন্তু আপনি যদি ভুল দিক থেকে ব্যবহার করেন তাহলে সব কিছু কিন্তু পুড়িয়ে রাখ করে দিতে পারে। তাহলে এই যে কথাগুলি বললাম, এগুলো শত্রুর প্রভাব কমাবে না, বরং জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধিও ফিরিয়ে আনবে আপনার। সুতরাং জয় সীতারাম, জয় মহারাজ, এই কথাগুলি বলুন এবং জয় ব্রহ্ম, জয় ব্রহ্ম, জয় ব্রহ্ম, এই কথাগুলি বলুন। বলে আমার ভিডিওটা আমি শেষ করছি, আপনাদের স্মরণে রাখলাম। ভালো থাকবেন, নমস্কার। যদি আমার ভিডিওটি আপনাদের কাছে প্রয়োজন ভিত্তিক হয়, যদি কারোর প্রয়োজনে লাগে, শেয়ার করে দেবেন। নমস্কার, ভালো থাকবেন।